সেগুলো, সেগুলো।
তো বড় একটা সাঁকু, এটা আওর অঞ্চলে এটা প্রযোজ্য। সাঁকুটা গিয়া আইটা আসি। পরে যদি মোবাইল শেষ।
10 টাকা লাগে।
এই সাঁকু উঠলে বলে 10 টাকা লাগে। তাইলে আওর অঞ্চলে বিয়া করলে দি সব লস। হ্যাঁ? কত বড়, কত বড় সাঁকু। ও বেটার বক্তব্য নিয়ে আসি, এ বেটা যে আসতেছে। ভাই আক্কা, ভাই সাহেব, এই ভাই আক্কা। ভাই সাহেব, এত লম্বা সাঁকু দিয়ে আসতেছেন আপনি, ভয় লাগে না? হ্যাঁ, ভয় লাগে না আপনার? কি নাম আপনার? মোহাম্মদ রাজু না হালি রাজু? কি নাম? রাজু দাস। তোমার দেখতে তো মুসলমানের মতো লাগে। তুমি তো অনেক কিউট, হ্যাঁ? তুমি তো ভাইরাল হয়ে যাবে গা। তুমি কি করো? লেখাপড়া করো নি? কিসে পড়ো?
এইটে।
হ্যাঁ?
এইটে।
এইটে পড়ো না? তুমি এইটে পড়ো? তোমার সময় থাকতে আমি ফাইভে পড়ছি, তুমি এখন এইটে পড়ো। খাইছে রে। হ্যাঁ? ওই দেখেন সাঁকুর মলদার দাঁড়ানো, 10টা বলে লাগবো সাঁকু উঠলে। হ্যাঁ, বন্যায় এলাকা ভাসায় নিয়ে যার, বন্যা হয়ে গেছে, মানুষ সাঁকু দিছে। আমি না পড়ি যাই মোবাইল টোবাইল লইয়া। ও বাবা। হ্যাঁ, আরো সামনে গেছে, বহু জায়গা গেছে সাঁকু খাইছে। অন টেকা দেওয়াই লাগবো। নাও। টেকা দেওয়া লাগে। সাঁকু উঠলেও। হ্যাঁ, বন্যায় তো এই এলাকা পরিস্থিতি খুবই ভয়াবহ, মানুষের বাড়ি ঘর ডুবি যার।